নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আশা করি আপনারা ভালো আছেন, তো ভালো থাকবেন। তা আজকে আমি নিয়ে এসেছি নতুন আলু দিয়ে কাঁচা কলার kofta. তো এটা বানানো ভীষণ সহজ, সামান্য কিছু উপকরণ দিয়েই বানানো যায়। তো যারা কাঁচা কলা খেতে পছন্দ করেন না তারা এইভাবে একবার ট্রাই করে দেখবেন, ভীষণ ভালো লাগে খেতে। একতলা ভাত এক নিমেষেই শেষ হয়ে যায়। তো এখানে আমি নিয়েছি দুটা কাঁচা কলা। তো এবার আমি এগুলাকে একটা ছুরির সাহায্যে কুচি কুচি করে চার টুকরো করে কেটে নেব। তো সেম প্রসেসে আমি এটাকেও কেটে নেব চার টুকরো করে। কাটা হয়ে গেছে। এবার আমি বাটিতে জল দিলাম, দেওয়ার পর এটাকে আমি ধুয়ে নেব। তো ধুয়ে নেওয়া হয়ে এসেছে আমার। এরপরে আমি একটা প্রেশার কুকারে এটাকে সিদ্ধ করে নেব। আপনারা পারলে কড়াইয়েও সিদ্ধ করে নিতে পারেন। তো প্রেশার কুকারে একটু সিদ্ধ হতে সময়টা কম লাগে, এই জন্য আমি প্রেশার কুকারেই সিদ্ধ করে নিলাম। তো এরপরে আমি নিয়েছি এক বাটির মতো ডাল। এখানে আমি নিয়েছি ছোলার ডাল। তো এটাকে আমি একটা মিক্সচারে পেস্ট করে নেব। আর এরপর আমি নিয়েছি পেঁয়াজ, আমি একটা কুচি করে কেটে নিয়েছি, লঙ্কা কুচি করে কেটে নিয়েছি, আর নতুন আলু ডুমডুম করে কেটে নিয়েছি। আর এখানে টমেটো, আদা আর লঙ্কা এটাকে আমি মিক্সচারে পেস্ট করে নেব। তো আপনারা এটাকে নিরামিষও বানাতে পারেন, তো আমি আজকে এটা পেঁয়াজ দিয়ে বানাবো। তো এখানে আমি কাঁচা কলাগুলো সিদ্ধ হয়ে পরিষ্কার করে নিয়েছি উপরের আঁশটুকু। এরপরে আমি দিলাম ছোলার ডাল বেটে রাখা, দিলাম পেঁয়াজ কুচি, দিলাম লঙ্কা কুচি। এরপরে দিব আমি পরিমাণ মতো লবণ, আর দেব হলুদ গুঁড়ো। এরপরে আমি দেব পরিমাণ মতো জিরার গুঁড়া, আর দেব লঙ্কা গুঁড়া পরিমাণ মতো। সামান্যটুকু আমি পরিমাণ মতো লঙ্কা গুঁড়া দিয়েছি।
দেওয়ার পরে এটাকে এবার আমি দিব 2 চামচের মতো বেসন দিব, কারণ বেসন দিলে একটু কোফতাগুলো ভালো ভালো হয়। তো আমি এবার এটাকে মেখে নিলাম, সুন্দরভাবে ভালোভাবে মেখে নিতে হবে। তো প্রায় আমার মাখানো হয়ে এসেছে। এরপরে আমি কড়াই বসাইলাম। বসার পরে এখানে আমি রিফাইন অয়েল তেল দিয়ে ফার্স্ট টাইম আমি ভেজে নেব পকোড়াগুলোকে, কোফতাগুলোকে। তো একে একে আমি কোফতাগুলোকে ফার্স্ট টাইম ভেজে নেব। মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আমি কোফতাগুলোকে ভেজে নেব। তো কোফতাগুলো আমার প্রায় ভাজা হয়ে এসেছে। এবার আমি এক এক করে এটাকে নামিয়ে নেব। এরপরে আমি একই তেলে আবার কোফতাগুলোকে ভেজে নেব মিডিয়াম টু লো ফ্লেমে। তো আমার কোফতাগুলো ভাজা হয়ে এসেছে। এরপরে আমি আলুগুলোকে ভেজে নেব। ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলোকে আমি এবার ভাজবো। দেব লবণ, দেব হলুদ গুঁড়ো একটু অল্প পরিমাণ মতো। মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এটাকে আমি আগে ভেজে নেব।
তো আলুগুলো আমার হয়ে এসেছে, এবার আমি তুলে নিলাম। এরপরে আমি দিব ওই একই তেলে দিব তেজপাতা, ফোড়নে দিলাম কালো জিরে। দেওয়ার পরে এবার আমি টমেটো আর লঙ্কা আদা পেস্ট একটা বানিয়েছি, এটাকে আমি ফার্স্ট টাইম দিলাম। দেওয়ার পরে এবার আমি একটু ভেজে নেব। এরপরে আমি দিব 1 চা চামচ লবণ, আর দেব ছোটো আকারের 1 চা চামচ হলুদ, আর দেব সামান্য পরিমাণ কালারের জন্য লঙ্কা গুঁড়া, আর দেব 1 চা চামচ আমি জিরা গুঁড়া। দিয়ে এটাকে আমি একটু মিশিয়ে নেব, ভালোভাবে কষিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে মশলাটাকে আগে একটু কষিয়ে নিতে হবে। মশলার কাঁচা গন্ধটা সারানোর একটু ভালোভাবে এটা কষিয়ে নিতে হবে। তো আমার কষানো হয়ে এসেছে। এরপরে আমি মিক্সচারে একটু দিয়ে জল দিলাম, দিয়ে আর একটু কষিয়ে নেব। তো কষানো হয়ে এসেছে। এবার আমি ভেজে রাখা আলুগুলোকে দেব। আলুগুলো দিয়ে একটু ভেজে নেব। ভাজার পরে একটু আমি জল দিলাম। জল দিয়ে একটু ভেজে নিতে হবে, কারণ আলুগুলোকে একটু সিদ্ধ করতে হবে। তো এরপরে আমি জল দিব। জল দিয়ে আমি কোফতাগুলোকে দিলাম, বেটে রাখা ভেজে রেখেছি আমি, এটাকে আমি জলে দিলাম। দেওয়ার পরে একটু আমি মিডিয়াম টু লো ফ্লেমে রেখে নেড়ে নেব। তো এরপরেই আমি নামানোর আগে গরম মশলা উপর থেকে ছড়িয়ে দিলাম। দেওয়ার পরে আর একটু আমি খুন্তির সাহায্যে একটু নেড়ে নেব। তো আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। আপনাদের এই রান্নাটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর আমার নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার পেজটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপি দেখার জন্য পেজটা সাবস্ক্রাইব করে রাখবেন।